কলকাতায় ফ্যামিলি নিয়ে ঘোরার মতন অনেক জায়গা রয়েছে, তার মধ্যে অন্যতম একটি জায়গা হলো কলকাতার বেলুড় মঠ। আর তাই আজকে হাজির হয়েছি কলকাতার বেলুড় মঠ নিয়ে ছোট্ট একটি ভিডিও। আর এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো বর্তমান সময়ের সমস্ত খুঁটিনাটি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বেলুড় মঠ ভ্রমণ করার জন্য তোমরা হাওড়া থেকে লোকাল ট্রেন কিংবা ব্যান্ডেল থেকে লোকাল ট্রেন অথবা দমদম থেকে মেট্রো করে কিন্তু বেলুড় মঠ স্টেশনে চলে আসতে পারো। আর এইখান থেকে টোটো করে মাত্র বেলুড় মঠ দশ টাকা করে ভাড়া নেবে, সময় লাগবে দশ থেকে বারো মিনিট। এছাড়াও যারা দক্ষিণেশ্বর ভ্রমণ করতে আসছো তারাও কিন্তু সরাসরি এখান থেকে টিকিট কেটে লঞ্চ ঘাটের টিকিট, অর্থাৎ এখান থেকে কেটে তোমরা কিন্তু সরাসরি বেলুড় মঠে পৌঁছে যেতে পারো। দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যাওয়ার জন্য যে ফেরিঘাট রয়েছে তার টিকিট আমরা কেটে নিলাম, আর এগারো টাকা করে পার পার্সন পড়লো। টিকিটটি কিন্তু হাতে রাখবে, এইখানটার সামনে যেখানটা চেকিং করা হবে তারপরে কিন্তু টিকিট দেখে বেরোতে পারবে।
এই যে পাশে রয়েছে বালির ব্রিজ, এবং বালির ব্রিজের পরে এখানে যে ব্রিজ রয়েছে এই ব্রিজ দিয়ে কিন্তু তারপরে যেতে হবে বেলুড় মঠে।
ঠিক পাশেই রয়েছে দক্ষিণেশ্বর মন্দির, তো তোমরা চাইলে একদিনে দক্ষিণেশ্বর বেলুড় মঠ দুটি ভ্রমণ করতে পারো। আমরা রয়েছি এখন একদম লঞ্চের মধ্যে, আর ভিড়টা শুধু দেখো বেলুড় মঠ যাওয়ার, অর্থাৎ দক্ষিণেশ্বরে যারাই ভ্রমণ করতে আসে তারাই কিন্তু এই দক্ষিণেশ্বর ভ্রমণ করে তারপরে বেলুড় মঠের দিকে রওনা দেয়। আমরা এখন পার করছি বালির ব্রিজ। আমরা এখন ট্রলারে করে যে নদীটি পার করছি এটি হলো হুগলি নদী, আর হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থিত রয়েছে বেলুড় মঠ। এদিকটা হলো দক্ষিণেশ্বর ঘাট, আর দক্ষিণেশ্বর ঘাট পার করে আমরা এখন চলে এসেছি বেলুড় মঠে। আর ঠিক এদিকে হলো বাইরে বেরোনোর রাস্তা, এদিক থেকে আস্তে আস্তে আমাদের এখন বাইরের দিকে বেরিয়েছি, তারপরে একদম মঠের ভিতরে ঢুকবো আমরা। এটা হলো ঠিক বাইরের রাস্তা। ঘাট থেকে সামনে বেরিয়ে আসলেই ঠিক সামনে ডান দিকে রয়েছে বেলুড় মঠে যাওয়ার রাস্তা। তো আমরা এখন সেই পথ অনুসরণ করেই চলেছি। ঘড়ির কাঁটায় সময় এখন দুপুর একটা বেজে কুড়ি মিনিট, আর আমরা এখন বেলুড় মঠের সামনে রয়েছে, কিন্তু এই মুহূর্তে গেট বন্ধ রয়েছে। দু হাজার পঁচিশে বেলুড় মঠ খোলার টাইম টেবিল কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। যেমন এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সকাল সাড়ে ছটা থেকে সকাল সাড়ে এগারোটা এবং বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত। আবার অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল সাড়ে আটটা থেকে সকাল সাড়ে এগারোটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত মতো খোলা থাকবে। অর্থাৎ আমরা যেহেতু অনেকটাই আগে এসে পৌঁছেছি তাই আমাদের কিন্তু অনেকটা সময় এখন ওয়েট করতে হবে। আমাদের হাতে যেহেতু অনেকটাই সময় রয়েছে তাই এর সামনে বেশ কিছু হোটেল রয়েছে, তাই আমরা দুপুরের যে লাঞ্চ টাইম সেটা আমরা কমপ্লিট করে নেবো। এই পাশে দেখো পরপর অনেকগুলো হোটেল রয়েছে, তো অনেক ভিড় কিন্তু রয়েছে। এই হলো আমাদের থালি, এই থালিগুলো পড়েছে সত্তর টাকা করে। ডাল দেবে, একটা সবজি দেবে, আর সাথে পাঁপড় দেবে। তো কিছু করার নেই, দুপুরবেলা আমাদের কিন্তু এই খাবারই খেতে হবে, কারণ এর আশেপাশে কিন্তু আর কোনো হোটেল নেই। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এখন আমরা কিন্তু বসে রয়েছে। এখন আমাদের এক ঘন্টা বসতে হবে, যেহেতু জানুয়ারি মাস চলছে তাই সময়টা সাড়ে তিনটের সময় কিন্তু গেট খুলবে। তাই তোমরা আসলে কিন্তু সকাল হয় সাড়ে এগারোটার মধ্যে আসবে কিংবা বিকেল ঠিক তিনটের সময় আসবে, তাহলে কিন্তু আর ওয়েট করতে হবে না।
ইতিমধ্যে দেখো লাইন কিন্তু প্রচুর পরিমাণে লাইন রয়েছে, আর এত মানুষ এই মুহূর্তে আসছে, যেহেতু জানুয়ারি মাস চলছে আর হচ্ছে ঠান্ডার সময়, তো সব মানুষ কিন্তু এখন এই মুহূর্তে বেলুড় মঠ একদম ভ্রমণ করতে আসছে। একবার বেলুড় মঠ আর হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির একবার ভ্রমণ করছে, তাই ভিড়ের পরিমাণটা কিন্তু বেশ পরিমাণে রয়েছে। ঘড়ি কাটার সময় এখন বিকেল সাড়ে তিনটে, আর মন্দিরের গেট খুলে দেওয়া রয়েছে। এবার আমরা একদম পায়ে পায়ে চলেছি মন্দিরের সামনে। কিন্তু এই মুহূর্তে দেখো দর্শনার্থীদের ভিড়টা কত, প্রচুর মানুষের সমাগম কিন্তু রয়েছে বেলুড় মঠে। এইরকম ভিড় আমি অন্তত আগে কোনোদিনই দেখিনি, এবছর কিন্তু সত্যি ভিড়টা ব্যাপক পরিমাণে হয়েছে। ঠিক বা পাশে রয়েছে পীর বাবার একটি দরগা। চলে এসেছি একদম মন্দিরের গেটের সামনে, আর এখানটায় বিনা পয়সায় জুতো রাখা যায়। যদিও এখন আর জুতো রাখার দরকার নেই, কারণ সবকটা মন্দিরে না ঢুকলে জুতো খুলতে হবে না, তার সামনে রাখা যায়। বেলুড় মঠে প্রবেশ করে প্রথমে যে মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি এটি হলো Swami Vivekananda মন্দির। আর এই মন্দিরটি কিন্তু খুবই সুন্দর। আর এই মন্দিরের সামনে কিন্তু অনেক কথা কিছু লেখা আছে, তো তোমরা চাইলে এগুলো কিন্তু পরপর পড়ে নিতে পারো। Swami Vivekananda মন্দিরের পাশেই ঠিক আরেকটি মন্দির রয়েছে। এই মন্দিরটি হলো স্বামী ব্রহ্মানন্দ মন্দির। স্বামী ব্রহ্মানন্দ ছিলেন শ্রী রামকৃষ্ণদেবের অন্যতম এক মহান সন্ন্যাসী, যিনি রামকৃষ্ণ মঠের এবং রামকৃষ্ণ মিশনের প্রথম অধ্যক্ষ ছিলেন। আর এই মন্দিরটি যেখানে তৈরি হয়েছে, এই মন্দিরের ঠিক নিচেই তার পবিত্র দেহকে অগ্নিতে সমর্পণ করা হয়েছিল। সামনে যে বিশাল আকার মন্দিরটি রয়েছে এটি হলো বেলুড় মঠের মূল মন্দির। আর এই মুহূর্তে কিন্তু বেলুড় মঠে দর্শনার্থীদের ভিড়টা ব্যাপক পরিমাণে রয়েছে। বেলুড় মঠের এই মন্দিরটি স্বামী বিবেকানন্দের পরিকল্পনা অনুযায়ী তার সন্ন্যাসী ভ্রাতা স্বামী বিজ্ঞানানন্দ এই মন্দিরের নকশাটি প্রস্তুত করেছিলেন। ষোলোই মার্চ উনিশশো পঁয়ত্রিশ সালে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত করা হয়েছিল। এমনিতে বেলুড় মঠ মন্দির যখন তখন এসে কিন্তু ভ্রমণ করা যায়, তবে সবথেকে ভালো সময় হলো শীতকাল। আর বেলুড় মঠে কিন্তু পরিবেশ সব সময়ের জন্য শান্ত প্রকৃতির থাকে। আর এই মন্দিরের ভিতরে প্রবেশ করে তোমরা চাইলে বেশ কিছু সময় কিন্তু ধ্যান করে নিতে পারো। আর এই মন্দিরের মধ্যে কোনো ফোন কিংবা ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই। ঘড়ি কাটার সময় হচ্ছে এখন বিকেল চারটে বেজে কুড়ি মিনিট। আর এই মুহূর্তে কিন্তু ভক্তদের ভিড় বা মানুষের ভিড় কিন্তু আরও বেশি পরিমাণে হয়েছে। যেহেতু বিকেলবেলার টাইম, সকলে কিন্তু বেশিরভাগ সময় বিকেলবেলায় আসে। আর রাত্রির সাড়ে আটটা পর্যন্ত কিন্তু এই মন্দিরটি খোলা থাকবে। কলকাতার এই বেলুড় মঠ প্রতিদিনই কিন্তু এই মঠে সন্ধ্যা আরতি বা আরতি হয়, তার টাইমটি আমি ডিসপ্লেতে দিয়ে রাখলাম।
বেলুড় মঠের এই মন্দিরটি ঠিক বাঁ দিক দিয়ে বয়ে চলেছে হুগলি নদী, আর হুগলি নদীর ঠিক পশ্চিম তীরে কিন্তু অবস্থিত রয়েছে এই বেলুড় মঠ মন্দিরটি। সামনে যে ঘরটি দেখা যাচ্ছে এটি হলো স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ, আর এই ঘরটিতে কিন্তু সকলে গিয়ে দর্শন করে আসতে পারে। এর মধ্যে কিন্তু কোনো ক্যামেরা কিংবা ফোন অ্যালাউ নেই। আর এই পাশেই ডান দিকে গেলেই রয়েছে উপরে প্রসাদ হল, অর্থাৎ এইখান থেকে কিন্তু তোমরা সকলেই প্রসাদ গ্রহণ করতে পারো। স্বামী বিবেকানন্দের আবাস কক্ষের ঠিক সামনে রয়েছে একটা বিশাল আকার একটি আম গাছ, আর এই আম গাছটির বয়স কিন্তু অনেক বছর পুরনো। এবং এটি লেখা রয়েছে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে বেলুড় মঠে এই জমি কেনার পরে কিন্তু এই আম গাছটি স্থাপন, মানে বিবেকানন্দ এই আম গাছটিকে কিন্তু লাগিয়েছিলেন। তো এই আম গাছটিকে ঠিকঠাক রাখার জন্য কিন্তু নিচে দেখো অনেকভাবে কিন্তু ব্যবস্থা করা হয়েছে, যেমন লোহার পাইপ দিয়ে এটাকে দাঁড় করানো রয়েছে, প্লাস ইট দিয়ে কিন্তু গাঁথনি করে গাছটিকে কিন্তু সম্পূর্ণভাবে তুলে ধরা রয়েছে। স্বামী বিবেকানন্দের ঠিক আবাস কক্ষের পিছনে রয়েছে এই প্রসাদ গৃহকক্ষ, অর্থাৎ সকলকে দুপুরবেলা কুপন কেটে তারপর প্রসাদ গ্রহণ করতে হবে। এটি হলো বহু পুরনো একটি দেবদারু গাছ, অর্থাৎ স্বামী বিবেকানন্দ যখন আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে এই জায়গার জন্য মানে এই মন্দিরের জন্য মাঠটি কিনছিল তখন থেকে কিন্তু দেবদারু গাছটি ছিল, তো তখন থেকে কিন্তু গাছটি এখানটা রয়েছে, অর্থাৎ বহু বছর পুরনো গাছ। এই গেটটি হলো এন্ট্রি গেট অথবা বলতে পারো এক্সিট গেট। তো আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি।
তো আজকে তোমাদের সামনে তুলে ধরেছিলাম বেলুড় মঠের দু হাজার পঁচিশের খুঁটিনাটি পর্ব। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।